আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। যে গরুর জিহ্বা আমি কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি, এটা এখন রান্না করবো। এইভাবে রান্না করলে তোমরা সবাই খেবে। দেখতে থাকো বন্ধুরা। এই যে আমার তেলটা গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এটা একটু ভেজে নিয়ে মশলাগুলো অ্যাড করবো। তারপর আস্ত রসুন করে দিয়ে দিলাম। পেঁয়াজটা বোনা হয়ে ভাজা হয়ে আসছে, এখন মশলা অ্যাড করবো। জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, লং এলাচি বাটা, হলুদ, লবণ, আর একটু কালারের জন্য মরিচের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়েছি, আর একটু দারচিনি বাটা, ব্যাস এতটুকু। মশলা কষানো হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, এর সাথে তেজপাতা অ্যাড করে দেবো। একটু নাড়িয়ে তারপরে আমি গরুর জিহ্বাটা অ্যাড করে দেবো এর সাথে। মশলা কষানো হয়ে গেছে, এখন অনেকটা স্মেল গান বাড়িতেছে মশলা কষানো থেকে। এখন আমি অ্যাড করে দেবো গরুর জিহ্বা। অ্যাড করে দিয়েছি গরুর জিহ্বা কেটে রাখা জিহ্বা দিয়ে নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে রাখবো পাঁচ মিনিটের জন্য। এই যে কি সুন্দর কালার হইতেছে। এই যে রান্না প্রায় হয়ে আসতেছে। আমি আগে গরুর জিহ্বা খেতাম না, আমি রেহানা রাখিয়াপুর ব্লগ দেখে ওইখান থেকে শিখেছি রান্নাটা, অনেক মজা ইউটিউব চ্যানেল থেকে। এখন আমি খাই, অনেক মজা এভাবে রান্না করে খেলে। তোমরা সবাই খাবে। অনেকে ভাবো হয়তো এই এটা গরুর জিহ্বা কীভাবে খাবে, আসলে রান্না থেকে সব। তুমি রান্না করলে মজা করে খেতে পারবে যে কোনো সবাই, চোখ বুজে, অনেক মজা টেস্টি খাবার। এই তো অনেক সুন্দর, ধোয়ার জন্য বোঝা যাচ্ছে না, মাখা মাখা বোনা বোনা হবে এটা। এই যে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, অনেক মজা এটা ভাতের সাথে খেতে, পোলাওর সাথে খেতে পারবে, ছোটো বড় সবাই খাবে। তো ভালো থেকো বন্ধুরা, খোদা হাফেজ। আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই বলো।